যেই শাশুড়ি ছেলের বউর উপরে নির্যাতন করে সে নামাজ পড়েও জাহান্নামে যাবে। অনেক শাশুড়ি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নফল পড়তে পড়তে কপালে দাগ পড়ে গেছে, আবার দেখা যায় হাতে তসবি নিয়ে সব সময় তারা চলে, কিন্তু আবার ছেলের বউর উপরে নির্যাতন করে, অত্যাচার করে, কথায় কথায় ছেলের বউকে ধমকি দেয়, রাগারাগি করে, গালিগালাজ করে, তার পরিবার নিয়ে আঘাত দিয়ে কথা বলে। যেই সকল শাশুড়িরা ছেলের বউর উপরে নির্যাতন করে তারা নামাজ পড়েও জাহান্নামে যাবে, তসবি পড়েও জাহান্নামে যাবে, জিকির করেও তারা জাহান্নামে যাবে, কেননা সে মানুষের মনে কষ্ট দিয়েছে। আপনি আপনার মেয়ের সাথে সুন্দর করে কথা বলেন, রসকস দিয়ে কথা বলেন, আপনার সকল কষ্টের কথা মেয়ের কাছে বলেন, কিন্তু আপনার ছেলের বউটাকে নিজের মেয়ের মতো মনে করতে পারেন না, তাকে শত্রু মনে করেন, দুশ্মন মনে করেন। এজন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনি যদি আপনার ছেলের বউর সাথে বাজে ব্যবহার করেন, আপনার মেয়ে যে পরের ঘরে যাবে সেই ঘরেও আপনার মেয়েকে অপদস্থ করা হবে, লাঞ্ছিত করা হবে। সুতরাং টিট ফর ট্যাট, যেমন কর্ম তেমন ফল আপনাকে অবশ্যই ভোগ করতে হবে। এজন্য অবশ্যই শাশুড়ি যারা আছেন বউয়ের সাথে ভালো ব্যবহার করবেন, বৌমা যারা আছেন শাশুড়িকে মায়ের মতো দেখবেন, মায়ের মতো আচরণ করবেন, তাহলেই সমাজে সুখ আসবে, শান্তি আসবে।